আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, ঘরে আছো ও নিরাপদে আছো। আমিও ভালো আছি। আবারও তোমাদের মাঝে হাজির হয়েছি আরও একটি অনলাইন ক্লাস নিয়ে। আমি লুৎফুন্নেসা রীতা, সহকারী শিক্ষক, Model Academy. আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি তৃতীয় শ্রেণীর বিষয় বিজ্ঞান অধ্যায় 8 স্বাস্থ্যবিধি নিয়ে। দেখো তো নিচে কিসের চিত্র দেখতে পাচ্ছ? নিচে একটি ছেলে দাঁত ব্রাশ করছে, তার চিত্র দেখতে পাচ্ছ। একটি ছেলে গোসল করছে, তার চিত্র দেখতে পাচ্ছ। খেলাধুলা ও ব্যায়ামের চিত্র দেখতে পাচ্ছ। নখ কাটা চিত্র দেখতে পাচ্ছ এবং একটি মেয়ে হাত ধুচ্ছে, তার চিত্র দেখতে পাচ্ছ। আমরা প্রতিদিনই এসব কাজগুলো করে থাকি। আমরা যদি এই নিয়মগুলো না মেনে চলি তাহলে আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হব। তাই আমরা প্রতিদিনই এই নিয়মগুলো সঠিকভাবে পালন করব। তোমরা সবাই জানো আমাদের এখন অবস্থা খুব খারাপ, বিভিন্ন ধরনের রোগ জীবাণু আমাদের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা যদি নিয়মিত এই কাজগুলো না করি তাহলে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারি। তাই আমরা নিয়মিত এই কাজগুলো করব। তাহলে আমি আশা করছি সবাই তোমরা বুঝতে পারছো আজকের আলোচ্য বিষয় কি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে স্বাস্থ্যবিধি। এই পাঠ শেষে আমরা যা যা জানব তা হলো: 1. কয়েকটি রোগের নাম বলতে পারবো। 2. রোগ জীবাণু কিভাবে ছড়ায় তা লিখতে পারবো। 3. আমাদের দেহ সুস্থ রাখার উপায়গুলো বলতে পারবো। দেখো তো কিসের চিত্র দেখতে পাচ্ছ? এখানে একজন রোগী ডাক্তারের শরণাপন্ন হয়েছে। আমরা কেন ডাক্তারের কাছে যাই বলো তো? আমরা বিভিন্ন ধরনের রোগ আমাদের শরীরে দেখা দিলে আমরা ডাক্তারের কাছে যাই, যেমন জ্বর আসা, ঠান্ডা লাগা, উদরাময়, আমাশয়, টাইফয়েড, বসন্ত, কলেরা, যক্ষ্মা, আরও বিভিন্ন ধরনের রোগ হলে আমরা ডাক্তারের শরণাপন্ন হই। আচ্ছা বলো তো আমরা কেন অসুস্থ হই? আমাদের চারপাশে অদৃশ্য অসংখ্য জীবাণু ছড়িয়ে আছে। কোনো কোনো জীবাণু মানুষের শরীরে রোগ সৃষ্টি করে। তাই আমরা রোগ জীবাণুর কারণে বিভিন্নভাবে অসুস্থ হয়ে থাকি।
রোগ জীবাণু কিভাবে ছড়ায় বলো তো? দূষিত পানি পান করলে বা দূষিত খাবার খেলে রোগ জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে। ময়লা হাতে চোখ ঘষলে বা অপরিষ্কার হাত দিয়ে মুখ ধরলে আমাদের শরীরে জীবাণু প্রবেশ করে। দেহের ভিতরে জীবাণু যখন সংখ্যায় বৃদ্ধি পায় তখনই আমরা অসুস্থ হই। চলো দেখি কি কি উপায়ে আমাদের দেহে এই জীবাণুগুলো প্রবেশ করে। দেখো তো কিসের চিত্র দেখতে পাচ্ছ? এখানে জীবাণু চিত্র দেখতে পাচ্ছ। এরপর দেখো তো কিসের চিত্র দেখতে পাচ্ছ? এখানে খাদ্যের ছবি দেখতে পাচ্ছ। এরপর দেখো তো কিসের চিত্র দেখতে পাচ্ছ? এখানে পানির চিত্র দেখতে পাচ্ছ। এরপর দেখো তো কিসের চিত্র দেখতে পাচ্ছ? এখানে একটি হাতের চিত্র দেখতে পাচ্ছ। এরপর একটি ছেলেকে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে বলো তো জীবাণু কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে? অস্বাস্থ্যকর খাদ্য খেলে বা অস্বাস্থ্যকর খাদ্য খেলে আমাদের শরীরে জীবাণু প্রবেশ করতে পারে। এছাড়াও অনিরাপদ পানি পান করলে বা দূষিত পানি পান করলেও আমাদের শরীরে জীবাণু প্রবেশ করে। হাত অপরিষ্কার থাকলে বা অপরিচ্ছন্ন থাকলে হাতের মাধ্যমেও আমাদের শরীরে জীবাণু প্রবেশ করে। আর এই জীবাণু প্রবেশ করার পরে আমরা অসুস্থ হই। তাহলে আমাদের সুষম খাদ্য খেতে হবে, নিরাপদ পানি পান করতে হবে, আর অবশ্যই হাত 20 সেকেন্ড ধরে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। তাহলে কিভাবে আমরা দেহ সুস্থ রাখতে পারি, আজকে আমরা তা জানব। আমাদের দেহে স্বাভাবিক রোগ প্রতিরোধ করার ক্ষমতা আছে। আমাদের দেহ জীবাণু ধ্বংস করতে পারে। স্বাস্থ্যসম্মত জীবনযাপন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। দেখো তো কিসের ছবি দেখতে পাচ্ছ? এখানে খেলাধুলা করছে তার ছবি দেখতে পাচ্ছ। আমরা প্রতিদিনের রুটিনে খেলাধুলা রাখতে পারি। খেলাধুলা করলে শরীর সুস্থ থাকে। এরপর দেখো তো কিসের ছবি দেখতে পাচ্ছ? এখানে ব্যায়াম করছে তার ছবি দেখতে পাচ্ছ। প্রতিদিন যদি আমরা একটি নিয়ম করে ব্যায়াম করি তাহলে আমরা অনেকাংশেই সুস্থ থাকতে পারি। দেখো তো এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ? এখানে সুষম খাদ্যের ছবি দেখতে পাচ্ছ। আমরা যদি সুষম খাদ্য গ্রহণ করি এবং স্বাস্থ্যকর খাবার খাই তাহলে আমরা সুস্থ থাকতে পারি।
এরপর দেখো তো কিসের ছবি দেখতে পাচ্ছ? এখানে পর্যাপ্ত ঘুমানোর কথা বলা হয়েছে। আমরা যদি পর্যাপ্ত পরিমাণে না ঘুমাই তাহলে আমরা বিভিন্নভাবে অসুস্থ হতে পারি। এরপর দেখো তো কিসের ছবি দেখতে পাচ্ছ? এখানে একজন মা তার বাচ্চাকে ডাক্তার দেখাচ্ছেন। তাহলে আমরা প্রায় সময় ডাক্তারের কাছে যাব এবং আমাদের বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ থাকতে পারবো। এরপর দেখো তো কিসের ছবি দেখতে পাচ্ছ? ওষুধ খাওয়ার মাধ্যমেও আমরা দেহকে সুস্থ রাখতে পারবো। তাহলে আমরা এখন জেনেছি আমরা কিভাবে সুস্থ থাকতে পারবো। তাহলে আমি আশা করছি তোমরা সবাই এই অধ্যায়টা মোটামুটি বুঝতে পেরেছ। তাহলে চলো আমরা একটি মূল্যায়ন করে ফেলি। দেখো তো এখানে কি বলা আছে। ১, আমাদের চারপাশে অদৃশ্য অসংখ্য ড্যাশ ছড়িয়ে আছে। কি ছড়িয়ে আছে বলো তো? রোগ জীবাণু ছড়িয়ে আছে। ২, স্বাস্থ্যসম্মত জীবনযাপন ড্যাশ ক্ষমতা বাড়ায়। কিসের ক্ষমতা বাড়ায় বলো তো? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৩, ড্যাশ আমাদের দেহ সুস্থ রাখে। কি আমাদের দেহ সুস্থ রাখে? সুষম খাদ্য আমাদের দেহ সুস্থ রাখে। ৪, কোন ধরনের পানি পান করা উচিত নয়? আমরা এখন জানব কোন ধরনের পানি পান করা উচিত নয়। তোমরা সবাই খাতা খোলো আর প্রশ্নের উত্তরটা লিখে নাও। দূষিত পানি পান করা উচিত নয়। দূষিত পানি আমাদের রোগ সৃষ্টি করে। রোগ থেকে বাঁচার জন্য আমাদের নিরাপদ পানি পান করা প্রয়োজন। পান করা, খাদ্য তৈরি করা, গোসল করা ইত্যাদি ইত্যাদি নিরাপদ পানি ব্যবহার করতে হবে। নিরাপদ পানি আমাদের দেহকে সঠিকভাবে কাজ করতে সহায়তা করে, জীবাণু দূর করে এবং আমাদের দেহকে সুস্থ রাখে। আমি আশা করছি তোমরা সবাই ৪ নম্বর প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছ। ৫, আমরা কেন অসুস্থ হই? বলো তো আমরা কেন অসুস্থ হই? আমরা বিভিন্ন কারণে অসুস্থ হয়ে থাকি। যেমন অপরিষ্কার হাতে খাবার খেলে আমরা অসুস্থ হয়ে থাকি। অপরিষ্কার হাতে আমরা চোখ, নাক, মুখ ধরলে আমরা অসুস্থ হয়ে থাকি। টয়লেট থেকে আসার পর আমরা যদি হাত না ধুই তাহলে রোগ জীবাণুর মাধ্যমে আমরা অসুস্থ হতে পারি। প্রতিনিয়ত যদি আমরা দাঁত ব্রাশ না করি তাহলে আমরা অসুস্থ হতে পারি। স্বাস্থ্যসম্মত খাবার না খেলে আমরা অসুস্থ হতে পারি। স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার না করলে আমরা অসুস্থ হতে পারি। এছাড়াও বিভিন্ন মানুষের হাঁচি ও কাশি থেকেও আমরা অসুস্থ হতে পারি। নখ বড় হলে নখের মধ্যে জীবাণু ঢুকেও আমরা অসুস্থ হতে পারি। তাহলে তোমরা সবাই বুঝতে পেরেছ আমরা কেন অসুস্থ হই। আমি আশা করব তোমরা সবাই এগুলো মেনে চলবে আর সুস্থ থাকবে।
তাহলে আসো আমরা একটা বাড়ির কাজ নিয়ে নেই। দেখো তো কি লিখেছি, নিজেকে সুস্থ রাখার জন্য তুমি কি কি করবে তার একটি তালিকা তৈরি করো। আমি আশা করছি তোমরা সবাই এটা খাতা লিখে নিয়েছো আর সবাই তোমরা এই উত্তরটা লিখতে পারবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ও নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।